আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পার্টি ড্রেসের সালোয়ার, পার্টি ড্রেসের সালোয়ার, ঠিক আছে। এই সালোয়ারগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিব আপনাদেরকে। এই যে সালোয়ারগুলো হচ্ছে, এই যে গালিব গালিব একটা ধরে তুমি টান দিও, বুঝছো, টান দিয়ে খুলো। এগুলো বড় সালোয়ার হয়, এমনি এমনি এইভাবে টান দাও, টান দাও, এই হ্যাঁ ঠিক আছে, রাখো, আচ্ছা রাখো। এই যে সালোয়ার, হ্যাঁ এই দেখছেন কোমরগুলো কি বড় বড় হয়। আর আমাদের ঈদ কালেকশন চলে আসছে, যারা ঈদ কালেকশন নিতে চান চলে আসবেন। এই যে হ্যাঁ, এই যে কাজ করা আছে প্রত্যেকটা, নিচে রাখো, নিচে রাখো, তাহলে নিচে ফ্লোরে রাখতে থাকো, একটার পর একটা রাখতে থাকো।
কাজ করা আছে।
এগুলো কোমর চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, চুয়াল্লিশ বডির কোমরও পড়তে পারবেন। এগুলো বড় সালোয়ার, ঠিক আছে। যারা সালোয়ার নিতে চান বড় সালোয়ার, এই যে বডিগুলো অনেক বড় বড় সালোয়ার, বডি সালোয়ার অনেক বড় বড়। হ্যাঁ, আমাদের এখানে জানেন না সব ধুলা পড়ে, আমার এনে সুতা মুতা দিয়া মাইক খেয়ে গেছে গা, আমরা নিজেরা ওই সালোয়ারের ভিতরে বয়ে থাকি। তো সালোয়ারগুলো যারা নিতে চান, হ্যাঁ দাও, প্রত্যেকটা সালোয়ার অনেক সুন্দর। সাদাই দিতেছো কেন? অন্য কালার দাও না, অন্য কালারগুলো দাও না, সাদা বাদ দাও, যে কালার একটা দিবা সেই কালার আর দিবা না, টান দাও, খালি টান দাও। এই যে সালোয়ার দেখছেন, সব হয়েছে পার্টি ড্রেসের সালোয়ার, সবগুলো ফ্রি সাইজের সালোয়ার। যারা সালোয়ার নিতে চান তাদের জন্য ফ্রি সাইজের সালোয়ার, ঠিক আছে। সব একদামে দিয়ে দিব সালোয়ারগুলা, সব একদামে দিয়ে দিব। এই যে এই সালোয়ারগুলো সব একদামে দিয়ে দিব, সব একদামে থাকবো। যারা সালোয়ার নিবেন তারা চলে আসবেন। এই কাজের সালোয়ার আমাদের পঞ্চাশ টাকারও সালোয়ার আছে, কিন্তু এই সালোয়ারগুলো আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে লস প্রাইজে। লস প্রাইস দিতেছি কেন জানেন? আমরা লস প্রাইসটা এইটা এইগুলা সালোয়ার আমরা দিয়ে দিব, ছায়রা দিব, এর জন্য আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে লস প্রাইজে। এই সালোয়ার যাবে, যারা সালোয়ার নিতে চান এই সালোয়ারগুলো সবগুলো একটা প্রাইজে যাবে। যারা লাইভের পুরা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখানে আমার লাইটিং নাই, বুঝিনি তো আমি, এটা আর একটা গোডাউনের ভিতরে, এই গোডাউনটা একেবারে শেষ মাথা, তো এটা একটা গোডাউনের ভিতরে আমি লাইভটা করতেছি। এখানে লাইটিং লুটিং কিছু নেই, এখানে অন্ধকারের ভিতরে আমি সালোয়ারগুলো লাইভ করতেছি। তো এগুলো হচ্ছে আপনার সালোয়ার, সব এক দামে দিয়ে দিবে, একবারে কম দামে দিয়ে দিবে। একটা সালোয়ারের মজুরি আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এখন একটা সালোয়ারের মজুরি দিতে হয়। আমরা কম দামে এই সালোয়ারগুলো আপনাদেরকে দিয়ে দিব, যারা নিবেন নিয়ে নেবেন। যারা কম দামে সালোয়ার নিতে চান আপনারা নিয়ে নেবেন। এই সালোয়ারগুলো সবগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে কম দামে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর সালোয়ার। আর আমাদের সালোয়ার লাগে মাঝে মাঝে, কেন আমরা যখন নাকি পার্টি ড্রেসগুলো টু পিসগুলো, আমরা টু পিসগুলো কিনে আনি, সাদা আমরা দিছি কয়েকবার দিছি সাদা, আর সাদা দিও না, সাদা ছাড়া অন্য কালারগুলো দাও, ঠিক আছে। তো যারা নিতে চান পার্টি ড্রেসের সালোয়ার, পার্টি ড্রেসের সালোয়ার, সালোয়ারগুলো একেবারে কম দামে পাবেন। আমরা তো সুন্দরভাবে দেখাইতেছি না, আমরা কোনো রকমে দেখাইতেছি, তো দেখানো তো কত ভুল হইতে পারে। হুম, প্রত্যেকটা সালোয়ার অনেক সুন্দর, প্রত্যেকটা সালোয়ার অনেক সুন্দর।
সবগুলাতে কাজ করা।
হ্যাঁ, সবগুলাতে কাজ করা, সবগুলা কাজ করা সালোয়ার। এই বান্ডিল দিয়ে দাও, বান্ডিল দিয়ে দাও, বান্ডিল দিয়ে দাও, বান্ডিল দিয়ে দাও, বান্ডিল রাখো, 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 তুমি বান্ডিলটা রাখো। এই যে বান্ডিল সহ আছে, এরকম বান্ডিল বস্তা বান্ধা আছে। এই বান্ডিল যেভাবে আসছে এইভাবে আসে সালোয়ারগুলা। সালোয়ারগুলো কখনো ভাঁজ করে দেয় না আমাদেরকে, এইভাবেই দিয়ে দেয়। যখন নাকি সালোয়ার জামাতে ভরে তখন ওরা ইস্তারি করে, আর কোনো সালোয়ার ইস্তারি করে না। এটা হচ্ছে ওই বস্তার সালোয়ার। হ্যাঁ, আর নর্মাল সালোয়ার আছে, আপনার নর্মাল সালোয়ার নিতে পারবেন। নর্মাল সালোয়ার হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। ওই সালোয়ারের ভিডিও আছে, আপনারা দেখবেন, ওই চ্যানেলে ঢুকবেন, ঢুকলে দেখবেন আরেকটা ভিডিও আছে, ওইটার ভিতরে আমার পঞ্চাশ টাকার সালোয়ার আছে। এই যে এই সালোয়ারগুলো অনেক বড় বড় সালোয়ার, প্যান কাট সালোয়ার, অনেক সুন্দর সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার আনকমন। আর এই সালোয়ারগুলো আমি আপনাদেরকে কম দামে দিয়ে দিব, এর জন্য ছাইরা দিতেছি সব সালোয়ার। এই যে এই সালোয়ারগুলো অনেক সুন্দর, কোয়ালিটি ভালো সালোয়ার। তো সালোয়ার যারা নিতে চান, সালোয়ার যারা নিতে চান, এইটা হচ্ছে সালোয়ারের একটা ভিডিও। আর এই সালোয়ারগুলো আমাদের একেবারে পানির দামে যাবে। এইটা দিতেছো, আহারে, দাও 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 দাও, সব দিয়ে দাও, সমস্যা নেই, সব দিয়ে দিব। হ্যাঁ, যারা আগে আপনারা কেউ আছেন কি বুঝছেন, আপনারা বিকাশ করতেছি, করব আপু বিকাশ করব নাকি, এই আমার আর একটু চিন্তা ভাবনা করতে হবে, এরকম করতে করতে প্রোডাক্টটা থাকে না। তো আরেকজন আমি দুইজনকে দিই একসাথে, যেমন আপনি পাঁচটা দিলেন, উনিও পাঁচটা দিচ্ছেন, সবাই তো একরকম ছবিগুলো দেয়। তো দেওয়ার পরে আমরা এই তাদেরকে কথা বলতে বলতে ওনারা বলে যে আপা রাখেন, সাদাই দিতেছো, সাদা দিতে না করতেছি, খালি সাদাই দিবা নাকি, সাদা আমি কয়েকটা রাখবো, সাদা তো দিও না, সাদা সালোয়ার লাগে।
একটু দাম আলাদা।
আচ্ছা দাও। আর এই সালোয়ারগুলো হচ্ছে গিয়ে আমরা একবারে কম দামে দিয়ে দিব, একবারে পানির রেটে দিয়ে দিব, পানির রেট, পানির রেট পাবেন, বুঝছেন। তো ওই পর্যন্ত করে আমাদের প্রোডাক্টগুলো থাকে না। তো একটা আপা বলতেছে যে আপা রাখলেন না কেন? আপু রাইখা দেওয়ার মতো সময় কিংবা ইয়া আমাদের নাই, আমরা তো এগুলা মানে এই যে দেখেন আমাদের মাশাআল্লাহ আমাদের প্রোডাক্ট এখন এমনি ফুল ফিল। তো আমরা হোলসেল করে থাকি, আমরা হচ্ছে সব প্রোডাক্টই হোলসেল করে থাকি। তো যারা হোলসেলে নিতে চান প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনারা যারা পেজে সেল করেন কিংবা আপনাদের শোরুম আছে তারা নেবেন। আর এই সালোয়ারগুলো আমরা একটু লস প্রাইজেই ছাড়বো, কেননা আমাদের সালোয়ারগুলো আটতেছে না, আমাদের এরকম ডোপ বাই ডোপ দেখছেন, এই ডোপগুলো সবগুলো সালোয়ার, তো এগুলো আমাদের ছাড়তে হবে। সালোয়ারগুলো আমাদের অনেকগুলো সালোয়ার, তো এ ভাবলাম যে এগুলো একটু ছাড়া দিই চিপ রেটে। এতদিন গোছানোর জন্য ছাড়া হয় নাই, তো এখন গোছানো শেষ, এর জন্য ছাড়া এই সালোয়ারগুলো ছাড়া হইলো। এই যে এগুলো তো গোছায় বাইর করতে হয়, কোনটা কোন জায়গায় আছে এতে দেখে নাই এতদিন, খেয়াল করে না, বুঝছেন, লোক কম তো, আমাদের লোক কম এর জন্য। তো আপনারা জানি দেখতে দেখতে জানি শেষ না হয়ে যায় যে আপু দেখতেছি বিকাশ করব করতেছি, এরকম ধরনের জানি না শেষ হয়। তো এই সালোয়ারগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিব আপনাদেরকে, যার লাগবে নিয়ে নেবেন।
যারা সারারা পাবেন তারা হচ্ছে বিশটা যদি নেন তাহলে একটা সারারা পাবেন, ঠিক আছে? বিশটা নিলে, বিশটা পঞ্চাশটার নিচে কেউ সালোয়ার অর্ডার করবেন না, ঠিক আছে? সালোয়ার পঞ্চাশটার নিচে কেউ অর্ডার করবেন না, কেন লস প্রাইজে সালোয়ারগুলো দিতেছি। এই যে এই সালোয়ারগুলো সবগুলো হচ্ছে পার্টি ড্রেসের, দামি দামি পার্টি ড্রেসের সালোয়ার, কোনো নর্মাল সালোয়ার না, কম দামি সালোয়ার না, সব পার্টি ড্রেসের সালোয়ার। এই যে দেখেন কালার, এক একটা থেকে এক একটা কালার। তোরা যদি বর্ডার বর্ডার না বন্ধ করস তাহলে আমি কেন লাইভ করতেছি না কি করতেছি? এই যে সেম সেম দাম থাকবে, সবগুলো এক দাম থাকবে। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। এই যে এই সালোয়ারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা সালোয়ার সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। এই যে দেখেন কি সুন্দর সালোয়ার। এই সালোয়ারগুলো আপনারা এমনি নর্মাল আপনার শোরুমে টানায় রাখতে পারেন, শোরুমে টানায় রাখতে পারবেন। তো এই সালোয়ারগুলো অনেক সুন্দর। এই যে এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর সালোয়ার, প্রত্যেকটা কালার আনকমন। তো যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, আরেকটা সালোয়ার। তো সবগুলো সালোয়ারই অসম্ভব সুন্দর সালোয়ার, ঠিক আছে? এগুলা মনে করেন এক একটা ড্রেসের দাম দুই হাজার তিন হাজার টাকার ড্রেস, ওগুলার সালোয়ার। তো এই সালোয়ার আমরা দিচ্ছি আপনাদেরকে, সব সালোয়ার সেম দাম থাকবে, সব সালোয়ারেরই সেম দাম থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর, কালারগুলো সবগুলি আনকমন কালার। তো যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর সালোয়ার। বিশটা নিচে কেউ সালোয়ার অর্ডার করতে পারবেন না, বিশটা নিচে সালোয়ার অর্ডার করতে পারবেন না, ঠিক আছে? বিশটা নিচে সালোয়ার অর্ডার নিব না, ঠিক আছে? সবই তো আপনাদের জন্য খুচরা দিয়ে দিলাম। তো সালোয়ারগুলোর ক্ষেত্রে আর খুচরা দেওয়া সম্ভব না, শুধু শুধু প্যাকেটিং করা, শুধু শুধু পার্সেল করা সম্ভব না। এই যে এটা অনেক সুন্দর একটা সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার আনকমন, কোয়ালিটি অনেক ভালো, ইনটেক সালোয়ার, একেবারে কারখানা থেকে যেভাবে আসছে এভাবেই দিয়ে দিলাম। এগুলো আসার পরে এগুলোর বস্তার একটা চাপা দিয়া বইয়া বইয়া এগুলোর গুসকাইছে। আর এমনিও কারখানা থেকে এগুলো এলোমেলোই আসে, কেন ইস্তারি করে তখন যখন সালোয়ার হচ্ছে গিয়ে যায়। ইস, কোমরগুলো একটা কত বড় বড়। তো এই সালোয়ার নিয়ে নেবেন। এ সারারা আপনারা পাবেন না, সারারা হচ্ছে যারা বিশটা নিব তারা একটা, কারণ সারারাগুলো আমার আলাদা করে কিনা, তো এগুলোর লগে ছিল, এর জন্য ভিডিওতে সামনে আসতেছে আর না করতেছি না, দিয়ে দিও। তারপরে যারা বিশটা নেবেন একটা দিয়ে দিব না। এই যে এগুলো হচ্ছে সালোয়ার, আর সবগুলো সেম দাম থাকবে। এই দামের ভিতরে যারা নেবেন তাদের জন্য, শুধুমাত্র আমার পাইকার ভাই বোনদের জন্য। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে, যারা ঈদের মাল আপনারা কিনতে চাইতেছেন, যে ঈদের মাল কিনবো তাদের জন্য। সবগুলো সালোয়ার আনকমন, আনকমন কালার। আর এই যে এইগুলো হচ্ছে সালোয়ার, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা সালোয়ার আনকমন সালোয়ার।
তো এই সালোয়ারগুলো আমরা দিচ্ছি আজকে। আজকে যারা নেবেন এই সালোয়ারগুলো মাত্র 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 একেবারে চিপ রেট, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র, হ্যাঁ, যারা নাকি পঞ্চাশটা নেবেন তাদের জন্য প্রাইস, যারা নাকি বিশটা নেবেন তাদের জন্য এই প্রাইসে দিব না। পঞ্চাশটা নিলে বিশটার প্রাইসটা বলে দিই, বিশটা নিলে দুইশো, দুইশো করে রাখবো এই সালোয়ার। বিশটা যদি নেন আপনি দুইশো টাকা। আর যারা পঞ্চাশটা সালোয়ার নেবেন তাদের জন্য প্রাইস আছে মাত্র একশো পঞ্চাশ টাকা। মাত্র একশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর সালোয়ারগুলো নিতে হলে চলে আসতে হবে। আমাদের শোরুম হচ্ছে পাইকারি, আপনি পাইকারি যারা নেবেন তারা আসবেন। সুন্দর সুন্দর জামা মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।